হাল ফ্যাশনের হাওয়া বদলে বর্তমানে বাংলাদেশের অনেক বাবা মারাই তাদের বাচ্চাদের দ্রুত দাঁড়ানো কিংবা হাঁটা শেখানোর জন্য বেবি ওয়াকার ব্যবহার করে। ওয়াকার কি আসলে বাচ্চাদের দ্রুত হাঁটতে শিখতে সহযোগিতা করে নাকি অন্য কিছু, জানবো আয়ুষ শপের আজকের এই ভিডিওতে। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বেবি ওয়াকারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি ব্যবহার করে বাচ্চারা দাঁড়ানো সম্পর্কে ধারণা পায় এবং সঠিকভাবে হাঁটার ব্যালেন্স শিখতে পারে। এটি তিনটি ধাপে উঁচু নিচু করা যাবে। বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে এই ওয়াকারটি আপনারা চাইলে হাইটের সাথে অ্যাডজাস্ট করে উঁচু নিচু করতে পারবেন। সাধারণত বাচ্চারা 9 মাস থেকে 15 মাসের ভেতরে নিজে নিজে দুই এক কদম ফেলে হাঁটার চেষ্টা করে। সে সময় তারা যদি ওয়াকার বা আপনার হাত ধরে হাঁটতে পারে তাহলে তারা হাঁটা শিখতে আরো বেশি উৎসাহিত হয়, ফলে তারা দ্রুত হাঁটা শিখে যায়। এছাড়া আপনি যখন কাজে ব্যস্ত থাকবেন তখন দুশ্চিন্তা ছাড়াই আপনার বাচ্চাকে ওয়াকারে বসিয়ে আপনি আপনার সব কাজ শেষ করে ফেলতে পারবেন দ্রুতই, কেননা ওয়াকার আপনার বাচ্চাকে খেলাধুলায় ব্যস্ত রাখবে। তাই বাবা মা হিসেবে সন্তানের সুষ্ঠু বিকাশের জন্য সহায়তা করুন আজই। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হলো 01716115621।